গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা পড়েছে, আর আজকে আমি উঠেছি প্রায় ছটার দিকে, তাই তোমরা দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা ঠিক কেমন আর কতটা পরিমাণে ঠান্ডা পড়েছে সেটাও নিশ্চয়ই সেটাও নিশ্চয়ই বুঝতেই পারছো তোমরা ওয়েদারটা দেখে। আর আজকে এত সকাল সকাল ওঠার আরও একটা কারণ অবশ্যই রয়েছে। কারণটা আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আর সত্যি কথা বলতে এত সকালবেলা এর আগে আমি কখনো উঠিনি, তাই ভোরটাকে এত সুন্দর দেখে মানে মনটা আমারও ভালো হয়ে গেল। তার উপরে তো আরেকটা গুড নিউজ রয়েছে, যার জন্য মনটা আরোই ভালো হয়ে গেল। আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো আমি ঠিক কিসের কথা বলছি। হ্যাঁ, তোমরা একেবারে ঠিক গেস করেছো, তোমাদের দাদা ভাইয়ের বাবা আজকে আমাদের বাড়িতে আসছে। কিন্তু সেটা কি কারণে, কখন আসছে, কি জন্যই বা আসছে, সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে একেবারেই চলবে না। আমি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেন আসছে, কি কারণে আসছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো দেখতেই পেলে আমি চাটা খাওয়া সব আমার এখন কমপ্লিট হয়ে গেছে, আর সকাল সকাল লেগে পড়েছি ঘর গোছানোর কাজে। ঘর তো গোছাতেই হবে, কারণ এত একটা ভালো দিন যেহেতু আসছে, তো ঘর না গুছিয়ে আর যাবো কোথায় আমি বলো। তো সকাল সকাল চা খেয়েই আমি ঘরের কাজে লেগে পড়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাইয়ের বাবা আসছে বলে কথা, ঘর তো না গোছালে হয়। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি ঠিক কতটা পরিমাণে হ্যাপি। আর হ্যাপি হওয়ার আরেকটা অবশ্য কারণ রয়েছে, কোনোদিন সকালবেলা ভোরবেলা অন্তত ওর সঙ্গে আমার কথা হয় না, আর আজকে আমার সকাল সকাল ওর সঙ্গে কথা হয়ে গেছে। ও যখন ফোন করে তখন ওই ভোর সাড়ে পাঁচটা মতো বাজছিল, তো ও ফোন করলো, তারপর আধ ঘন্টা মতো ওর সঙ্গে কথা বলেছি, আর ছটা বাজতে বাজতে আমি উঠে গেছিলাম, নয়তো কাজ বাজগুলো সারতে একেবারেই পারতাম না। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঠিক কতটা পরিমাণে ব্যস্ত রয়েছি ঘর গোছানোর কাজে। আর ও যদি আমাকে না ডাকতো ফোন করে, হয়তো বা আমি এত সকাল সকাল চেতনও পেতাম না। ও ডাকলো বলেই এত সকাল সকাল আমি ঘুম থেকে উঠতে পারলাম। তো যাই হোক, তারপর আমার ঘরটার গোছানো প্রায় এখন কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাব আমি স্নান করতে। তো চলো একেবারে স্নান টান সেরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো তারপর আমি স্নান করে চলে এসেছি, আর এখন যাচ্ছি ওপরে, কারণ ভীষণই ঠান্ডা পড়েছে আজকে, তো যার কারণে আবারও ভীষণই ঠান্ডা লেগেছে। আর চুলটাও পুরো ভিজিয়েছি, যার কারণে এবারে না সকালে ঠান্ডা লেগে যাবে, সেটা আরও বড় সমস্যা। আর তোমরা তো জানোই আমি যেহেতু গান শিখি আর গান করি, তো আমি ভীষণই আর কি সাবধানে থাকি যাতে করে আমার ঠান্ডাটা না লেগে যায় অন্তত।
আর আমি একটা কথা তোমাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি, তোমরা অনেকেই আমাকে comment করো যে দিদি তুমি কি গান করো, মিষ্টি খাও, দই খাও, এইসব আমাকে অনেকে comment করো। তো তাদের জন্য বলছি না গো, আমি এইসব কিছু খাই না, কারণ যেহেতু আমি গান শিখি আর আমার ইচ্ছে গেলেও আমি খাই না। আর না আইসক্রিম না দই, মিষ্টিটা খাই হালকা ফালকা, হয়তো একটা মাসে এক একটা এরকম। আর আইসক্রিম খুব যদি বা ইচ্ছে করে কোনো দিন, হয়তো বা লোভে পড়ে একটা খেলাম এরকম, কিন্তু ওই গরমের সময় পার ডে আইসক্রিম খেতে হবে, দই খেতে হবে, এরকমটা একেবারেই করি না। কারণ আমি গানটাকে নিয়ে ভীষণই পজিটিভ, আর আমি চাই না আমার গানটার বারোটা বাজুক। তো চলো অনেকক্ষণ হয়ে গেছে ছাদে আছি, এবারে নিচে যাব। নিচে গিয়ে একবার একেবারে রেডি টেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তারপরে দেখো আমি আর ভিডিও ক্লিপ নেওয়ার সময় পাইনি পাইনি আসলে ওরা চলে এসেছিলো, যার কারণে একটু তাড়াহুড়োতেই ছিলাম। তো দেখতেই পাচ্ছ ওনারা চলে এসেছেন, দুজন এসেছেন, তোমার দাদাভাইয়ের বাবা আর সামনে যিনি বসে রয়েছেন উনি হচ্ছেন তোমার দাদাভাইয়ের মামা। তো এবারে চলো তোমাদের আসল কারণটা বলি। তোমরা অনেকক্ষণ থেকে অধীর আগ্রহে বসে আছো, কারণে ওনারা এসেছেন। তো চলো এবারে আমি তোমাদের বলেই দিই, ওনারা আসলে এসেছেন একটা বিয়ে নেমন্তন্ন করবার জন্য। আর সেই বিয়েটা হচ্ছে তোমার, তো ওনারা এসেছেন একটা বিয়ে নেমন্তন্ন করবার জন্য, এটাই হচ্ছে মেন কারণ। কোনো রকম তোমরা হয়তোবা ভেবেছো যে আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ের পাকা কথা বলতে এসেছে, এইসব এইসব, কিন্তু এসব এখন আপাতত হচ্ছে না, হলেও কিছুদিন অন্তত দেরি রয়েছে। কারণ তোমরা তো জানোই সবে সবে তোমাদের দাদা ভাইয়ের পোস্টিং হলো, এবারে ওকেও তো দেড় দু বছর অন্তত গোছানোর সময় দিতে হবে। তো আশা করি খুব শিগগিরই তোমাদের রেজিস্ট্রি গুড নিউজটা দেবো, কিন্তু সেটা এখন দিচ্ছি না, অবশ্যই দেবো, কিন্তু সেটার সঠিক সময়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমি আশা করি সমস্তটাই তোমাদেরকে বোঝাতে পারলাম ওরা কেন এসেছিল। ওদের আসার মেন উদ্দেশ্যই ছিল কিন্তু বিয়ে নেমন্তন্ন করবার জন্য। ওনারা এসেছিল তখন দুপুর আড়াইটে তিনটে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা আমাকে comment এ জানিও। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।